আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। এই মুরগিগুলার বয়স আজকে পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে। এটা আমি এক খামারিকে দিয়েছিলাম। আজকে আমি ওনার খামারে ভিজিট করতে গিয়েছিলাম। আর ভিজিট করতে গিয়ে দেখি মোরগ মুরগিগুলো এভারেজ প্রায় সতেরো থেকে সতেরোশো থেকে আঠারোশো গ্রাম হবে আর কি। আর টাইগার মুরগির একটা বিশেষত্ব হলো এটার ওজন খুব দ্রুত আসে। আর চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে ইনশাল্লাহ এটার এভারেজ এক কেজির উপর হয়। পঁয়ষট্টি থেকে সত্তর দিনে ইনশাল্লাহ এটার এভারেজ ওজন প্রায় দুই কেজির মতো আসে। এটার বয়স আজকে মেবি হবে পঞ্চান্ন থেকে ষাট দিন আনুমানিক। দেখেন মার্শাল্লাহ অনেক বড় বড়। আর অরিজিনাল টাইগার মুরগির মিনিমাম কালার হবে আটটা থেকে দশটা। এখানে অল্প কিছু বাচ্চা আমি আমার বড় ভাইকে দিয়েছিলাম। দেখেন মার্শাল্লাহ মুরগিগুলো অনেক সুন্দর। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে মোটামুটি হয়তো সাত আটটা কালার ইনশাল্লাহ হবেই। আর দেখেন মোরগ মুরগিগুলা মোটামুটি প্রায় সম্পূর্ণ গুলো হয়তো এভারেজ প্রায় এক সাইজেরই। আর যেগুলো মোরগ ওগুলার সাইজ আসলে একটু বড় হয় আর মুরগিগুলা একটু ছোট থাকে, এটা আমরা সকলেই জানি। কারণ মোরগগুলা খাদ্য খায় বেশি, যার জন্য একটু গ্রোথ ভালো আসে। আর আমার ভাইয়ের ওইখানে লিটার ব্যবস্থাপনা যদিও একটু খারাপ, তবুও মুরগিগুলার ওজন ভালো এনেছে। যাক, আমি দেখে খুব খুশি হয়েছি। এটা হয়তো আগামীকাল বা আগামী পরশু এটা সেল হয়ে যাবে। এর মধ্যেও যদি আপনারা ইচ্ছে করেন যে বড় সাইজের কিছু মোরগ মুরগি লাগবে, তো আমার কাছ থেকে অবশ্যই নিতে পারবেন। আমার লোকেশন হলো জামালপুর সদর। আমার গ্রামের নাম হলো হাসিল গৌরীপুর, তেরো নং মেস্টা ইউনিয়ন। যাদের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। শুধু একদিনের বাচ্চা না, একদিন থেকে শুরু করে যে কোনো বয়সীর বাচ্চা আমার কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। এছাড়াও আপনারা আমার কাছ থেকে সাত দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, দেড় মাসের বোর্ডিং করা বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, নিত্য নতুন সকল ধরনের ভিডিও পাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।